আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি, মিয়াকো ব্র্যান্ডের স্লো জুসার। তো আমরা কিন্তু এই আসন্ন যে রমজান, এই রমজানে যদি আমাদের বাসাবাড়িতে এইরকম একটা প্রোডাক্ট রাখি যে একদম ভেজাল মুক্ত, সরাসরি ফল থেকে ফলের জুসটা যদি নেওয়া যায়, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের পরিবারে এই ভেজাল যে জুসগুলো রয়েছে সেখান থেকে কিন্তু আমরা মুক্তি পাবো। তো এরকম একটা প্রোডাক্ট নিয়ে আসছি ভিউয়ার্স, এটি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানাবো। এটিতে কি, এটি কিভাবে সেটিং করে, এটিতে কিভাবে কাজ করে, সর্বশেষ ভালো একটা প্রাইস নেবো রাজীব ভাই থেকে। তো রাজীব ভাই এটি সম্পর্কে বিস্তারিত জানাতে। আসসালামু আলাইকুম রাজীব ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
তো রাজীব ভাই, এখানে দেখি অনেক অ্যাক্সেসরিজ রাখছেন, তো এটি একটু সম্পর্কে বিস্তারিত জানাবেন আমাদের কাস্টমারদের।
জি ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স, zabir enterprise থেকে আমি রাজীব মাহমুদ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটা হচ্ছে জুস তৈরি করার জন্য একটি জুসার মেশিন। তো আপনারা যারা বাসায় কিংবা আপনার জুস বার আছে, জুসের দোকান, ফাস্টফুডের দোকানে আপনারা জুস বিক্রি করেন, তারা কিন্তু এই স্লো জুসারটা নিতে পারেন। এই জুসারটা হচ্ছে স্লো জুসার, আর এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটি জুসার। আর এই জুসারে আপনারা জুস করতে পারবেন না এমন কোনো কিছু নাই, আসলে সব টাইপের ফল কিংবা ভেজিটেবলস আপনারা এটাতে জুস করতে পারবেন। তো এটা সবচাইতে ইম্পর্টেন্ট যেটা, এটার সেটিংটা আপনারা একটু দেখে নেবেন প্রথমবার। অর্থাৎ এটাতে কিন্তু লক সিস্টেম আছে, এটা লক সিস্টেম যদি অ্যাকুরেট না লাগে এটাতে কিন্তু সেটিংটা, মোটরটা চলবে না। আমরা কিন্তু দেখেন অলরেডি এখানে ইলেকট্রিসিটি লাইন দিয়ে রেখেছি এবং মোটরের লাইনে দেওয়া আছে। আমরা এখানে সুইচ টিপতেছি, এটাতে কোনো কোনো সেটিং কোনো চলতেছে না।
জি,
যতক্ষণ পর্যন্ত প্রপারলি সেটিং না হবে ততক্ষণ পর্যন্ত চলবে না এই মোটরটা। তো আমি প্রথমে আপনাদেরকে এটার বক্স দেখাই এবং এটার ডিটেলসটা একটু বলে দিই, পরবর্তীতে আমি এটার পুরো সেটিংটা দেখিয়ে দিব। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যদি কেউ এই প্রোডাক্টটা নিতে চান তাহলে অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের সেটিংটা বুঝতে সুবিধা হবে। এবং একবার যদি আপনারা সেটিংটা বোঝেন, দ্বিতীয়বার আপনাদেরকে আসলে এটা নিয়ে আর কোনো ঝামেলায় পড়তে হবে না। এটা আসলে কোনো ঝামেলার জিনিস না। আপনারা জানেন ব্লেন্ডার এবং জুসার বর্তমানে যেগুলো তৈরি হয় এগুলো সবগুলাই কিন্তু সেফটির জন্য সেটিং সিস্টেমটা লক সিস্টেম করে দেয় আর কি। তো এটা মডেল, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, দেখেন হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটি একদম। এটা আসলে আমি যেটা প্রথমে যেটা বলছি, যদি ভালো কোয়ালিটির একটা জুসার মেশিন চান তাহলে আপনারা এই জুসার মেশিনটা নেন। এবং এটা যখন আপনারা সেটিং করবেন তখন কিন্তু এটা ঠিক পুরোপুরি এই রকম হবে, একটু দেখেন, ঠিক পুরোপুরি এই রকম হবে। আর এটা হচ্ছে স্লো জুসার, মডেল নাম্বার হচ্ছে এসডি সিক্সটি এস এ, এটা হচ্ছে মডেল নাম্বার। আর ভিউয়ার্স, এটাতে কিন্তু অনেক পাওয়ারফুল মোটর ব্যবহার করা হয়েছে। আর স্লো জুসারে আপনারা জানেন যে সবসময় কিন্তু ওয়াটটা মানে ওরকম মানে কম থাকে অন্যান্য সাইডের জুসারের তুলনায়।
একটু কম থাকে আর কি। জি,
তো স্লো জুসারটা হচ্ছে মূলত আপনাকে জুস ফ্রুটসটা কিংবা ভেজিটেবলটা যাই দেন সেটা আপনাকে চিপাইয়া চিপাইয়া আপনাকে জুসটা বের করে দিবে এবং চামড়াগুলা ছাপাগুলা আলাদা করে দিবে সম্পূর্ণ।
আলাদা করে দিবে। আচ্ছা,
জি, তো এটার আপনারা শর্ট ডেসক্রিপশনটা একটু দেখেন, এটা তিনশো ওয়াটের স্লো জুসারের মধ্যে তিনশো ওয়াট কিন্তু এটাই প্রথম, এটা একটু খেয়াল রাখবেন।
তিনশো
মানে খুবই পাওয়ারফুল জুসার, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা
তো ভিউয়ার্স, আমি এখন আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে স্ক্রিনশট শেয়ার করবেন, স্ক্রিনশট শেয়ার করবেন, আমাদের বুঝতে সুবিধা হবে।
আচ্ছা,
তো আমি এখন আপনাদেরকে আসলে এটার সেটিংটা দেখিয়ে দিই এবং সেটিং করার পরে কিভাবে চলবে সেটাও দেখাই দিচ্ছি। আর আরেকটা কথা বলিনি, আসলে এটাতে আপনারা কী টাইপের ফ্রুটস কিংবা ভেজিটেবল জুস করতে পারবেন, একদম খোলামেলা কথা। আপনারা এইটাতে চাইলে ডালিম, তারপরে এটাতে চাইলে আপনারা জাস্ট আমলকি যেটা বলি, আমলকি আস্ত আমলকি দিবেন, একদম জুস হয়ে ছাপাটা একদিকে চলে আসবে, জুসটা একদিকে পড়বে।
জি,
এটাতে চাইলে আপনারা যে আপেল, তারপরে মালটা, লেবু, কমলা, তারপরে নাশপাতি কিংবা এই টাইপের যত ফ্রুটস আছে এগুলো সবই কিন্তু জুস করতে পারবেন।
আপেল,
পাশাপাশি আপনারা যদি চান যে আপনারা ক্যারট, গাজরের জুস করবেন, যদি চান যে আপনারা বিটের জুস করবেন, যদি চান যে আপনারা অনেকে আছে হয়তো বা অসুখের জন্য করলা জুস খেতে হয়, তো করলার জুস, এই টাইপের সব কিছুই কিন্তু আপনারা জুস করতে পারবেন।
জি
অনেকে আছে যে পালং শাকের জুস করে কিংবা অন্যান্য শাকের জুস জুস করে, আপনারা কিন্তু ওই জুসগুলো কিন্তু এটাতে করতে পারবেন। হ্যাঁ, তো আমি আপনাদেরকে এটার একটু সেটিংটা দেখাই, আপনারা একটু ধৈর্য সহকারে পুরো সেটিংটা একটু দেখেন, বুঝতে সুবিধা হবে। এটাতে এই যে দেখেন এই অ্যাক্সেসরিজগুলো আপনারা পাবেন, এটা হচ্ছে মূল মোটরটা, এই অ্যাক্সেসরিজগুলো অ্যাক্সেসরিজগুলো আপনারা পাবেন। তো এটা হচ্ছে মূল মোটরটা, এটার সাথে ইলেকট্রিসিটি লাইন দেওয়া আছে, কিন্তু এটা এখন চলবে না। প্রপারলি সেটিংটা আপনাদেরকে একটু দেখাই। প্রথমে আপনারা এই যে এটা যে দেখেন, এটা এইটা সেটিং করবেন এইভাবে। এটা কিন্তু এখানে দেখেন তিনটা দাঁতের মতো আছে, যেটাকে আমরা সহজ ভাষায় বলি তিনটা দাঁতের মতো আছে, এবং এই যে কন্টেনারটায় তিনটা হোল আছে।
জি, তিনটা আছে। জি,
তো তিনটা হোল এবং তিনটা দাঁত কিন্তু একসাথে মিলতে হবে এবং এই দুইটা কিন্তু মাঝ বরাবর থাকতে হবে। একটু খেয়াল করেন, এই এইভাবে কিন্তু বসাই দিতে হবে। এই যে বসছে, তিনটা দাঁত তিনটা হোলের মধ্যে ঢুকে গেছে এবং যে যেটা দিয়ে জুস বেরোবে সেটা এক পাশে থাকবে এবং যেটা দিয়ে ছাপাটা বেরোবে সেটা এই পাশে থাকবে, ঠিক মোটরটার মাঝ বরাবর।
এই বলছে সেটা এক পাশে থাকবে।
একটু খেয়াল রাখেন, আমরা এখানে বসিয়েছি এবং এটা কিন্তু নড়ে না, এটা কিন্তু একদম লেগে গেছে, নড়বে না এবং ঘুরবেও না।
আচ্ছা, নড়বে না এবং ঘুরবেও না এটা।
রাইট রাইট।
আচ্ছা,
এখন যেটা দেখেন, এই যে এটা, এটা হচ্ছে ছাঁকনি, এটা হচ্ছে জুসারের ছাঁকনি, যেটার ভিতরে ছাপাগুলো থাকবে এবং জুসটা বাইরে চলে আসবে।
ফিল্টার, জি, চাকনি, আচ্ছা,
তো এটা কিন্তু দেখেন এই জায়গাটায় হোল আছে, এই জায়গাটায় হোল আছে এবং এই যে দেখেন এই জায়গাটায় কিন্তু একটু হোল করা আছে।
জি জি, হোল করা আছে,
জি, তো এই হোল টু হোল কিন্তু অ্যাকুরেট বসতে হবে।
অ্যাকুরেট বসতে হবে, যে
জি, এই হোল টু হোল অ্যাকুরেট না বসলে কিন্তু হবে না। তো আমি এটা বসাই, দেখেন আবারও একটু দেখেন, এই হোলটা কিন্তু এই হোল বরাবর বসে যাবে। এটা কিন্তু আসলে জোর করার কিছু না, এটা কিন্তু ঘাটে ঘাটে বসে যাবে, জোর করার কিছু না।
ঘাটে ঘাটে বসে যাবে।
দেখেন আমি কিন্তু জাস্ট বসাই দিছি, আমি আর কিছু করি নাই। আপনার যদি এই হোলটা একটু এই হোল না বসান তাহলে কি হবে, আপনার এটা বাঁকা হয়ে থাকবে, ঠিকমতো বসবে না।
আচ্ছা, বাঁকা হয়ে থাকবে।
এখন দেখেন যেটা আপনার খাবারটাকে চিপাবে, সেটা হচ্ছে এই জিনিসটা। এটার উপরটা দেখেন, উপরটা উপরটা কিন্তু এইখানটা অনেক ফাঁকা, অনেক, মানে এটা হচ্ছে বড় এবং এটা হচ্ছে নিচেরটা, নিচের সাইডটা হচ্ছে এটা এবং এটা হচ্ছে উপরের সাইডটা।
জি
নিচের সাইডটা দেখেন এখানে কিন্তু আপনার হোল করা আছে। হ্যাঁ, এইটা কিন্তু ঠিক এখানে রাবার দেওয়া আছে, এখানে একটু জোরে চাপ দিয়ে লাগাইতে হবে, একটু জোরে, যেহেতু এটা রাবার সিস্টেম।
জি
এটা কিন্তু এই যে দেখেন আমি একটু চাপ দিচ্ছি, এই যে লেগে গেছে, এটা কিন্তু লেগে গেছে।
লেগে গেছে,
আপনার কিন্তু এখানে মানে জোর করার কিছু নাই, সব কিছুই কিন্তু ঘাটে ঘাটে লেগে যাবে। এটা কিন্তু যেটা আপনার খাবারটাকে চিবাবে, এটা কিন্তু সেটিং করা হয়ে গেছে।
সেটিং হয়ে গেল। জি,
এখন আপনি খাবারটা যেটার মধ্যে রাখবেন, এইটা দেখেন, এটা খুব ইন্টারেস্টিং। এটা কন্টেনারটা এত বড় দিছে যে আপনি চাইলে একসাথে দুইটা তিনটা আপেল দিয়ে দিতে পারবেন, আপনি চাইলে একসাথে একটা দুইটা বড় নাশপাতি দিয়ে দিতে পারবেন, আপনি চাইলে অনেকগুলা গাজর দিতে পারবেন একসাথে।
আপেল দেওয়া যাবে। আচ্ছা,
এটা কিন্তু অনেক বড় একটা কন্টেনার এবং এটা কিন্তু আপনারা চাইলে যে কোনো ইজিলি পরিষ্কার করতে পারবেন, হাত ঢুকাইয়া খুব সুন্দরভাবে। অনেক জুসার আছে কিন্তু হাতটা ঢুকে না, এটাতে কিন্তু আপনি হাত ঢুকাইয়া খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারবেন।
জি,
তো এটাতে কিন্তু ব্লেড আছে, এটা এটা যখন দিবেন এটা অটোতে ঘুরবে।
অত ভরবে এবং ফলটা একটু কেটে ছোট করবে।
হ্যাঁ, এইখানটায় দেখেন, এটা কিন্তু এই যে এইখানটায় প্রথমে আপনারা একটু দেখেন, এখানে ক্লোজ আছে, ওপেন আছে, এখানে একটা লক আছে, তিনটা জিনিস।
জি,
এটা কিন্তু এইভাবে বসাবেন, জাস্ট এটা এই যে বসছে। এখন আপনাকে এটা ঘুরাইয়া লক করে দিতে হবে। এই যে ঘুরাইছি, এখন শুধু একটু চাপ দিবেন হালকা, এই যে লক হয়ে গেছে, লক বরাবর লেগে গেছে, লক হয়ে গেছে।
এই যে লক বরাবর লেগে গেল। জি
এখন যদি আপনি প্রেস করেন এটা দেখেন এটা ঘুরবে।
জি, এদিকে ঘুরতেছে,
এই যে দেখেন, আমি এটা একটু আপনাদেরকে উঠাই দেখাই। এখন কিন্তু জুসারটা কাজ করতেছে। এই যে আপনি যখন ঢাকনাটা উঠাবেন, ঢাকনার মধ্যেও কিন্তু লক আছে, এখানেও লক আছে।
এখানেও লক আছে। জি
এই লকটা যদি না উঠান তাহলে লকটা হয়ে যাবে। আবার যদি এটা বন্ধ করে দিই, দেখেন
জি, খুবই চমৎকার।
দেখেন এটা কিন্তু ডাবল সেফটি। আপনি যখন ঢাকনাটা বন্ধ করবেন তখনই কিন্তু চলবে। আপনি চাইলে কিন্তু আপনার যদি কোনো চিকন ফ্রুটস হয় আপনারা কিন্তু এইখানে দিয়ে দিতে পারেন।
এই দিক দিয়ে ফ্রুটসটা দেবে।
যদি আপনি গাজর দেন কিংবা চিকন টাইপের করলা দেন তো আপনি এইখান দিয়ে দিয়ে দিতে পারেন। আর অথবা আপনি ঢাকনাটা উঠাইয়া কন্টেনারে ভর্তি করে একসাথে দিয়ে আপনি অন করে দিতে পারেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে ডিরেক্ট চলবে। আর এদিকটা হচ্ছে পালস, আপনি যখন যতক্ষণ ধরবেন চলবে, ছেড়ে দিবেন বন্ধ। এবং এটা হচ্ছে রিভার্স ঘুরবে, রিভার্স, জি রিভার্স ঘুরবে।
রিভার্স করবে। জি,
আশা করি এই সেটিংটা বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় নাই ভিউয়ার্স।
আচ্ছা
আমি এখন এটা খুলে নিচ্ছি। খোলা সিস্টেমটা একটু দেখেন।
আচ্ছা, এটার সাথে দুইটা কন্টেনার আছে তো না?
এটার সাথে দুইটা কন্টেনার, এটা হচ্ছে আপনি উপরে যে ফ্রুটস কন্টেনারটা দিবেন সেটা, এবং নিচে হচ্ছে যে চিবানোর কন্টেনারটা সেটা।
জি,
এইখানটা দিয়ে জুস পড়বে এবং এইখানটা দিয়ে ছাবা পড়বে, এবং এখান এটার জন্য দুইটা কন্টেনার দিয়ে দিচ্ছি। দেখেন, এটা একটা দিয়ে ছাবা পড়বে এবং একটা দিয়ে আপনি জুস নেবেন।
খুবই চমৎকার। আরেকটাতে জুস নেবেন। জি, এটাই।
জি, এটাই, আর কিছু না।
এটা ছাড়াও তো ইউজ করা যাবে অন্যান্য,
এ অবশ্যই ইউজ করা যাবে। আপনি এই কন্টেনারগুলো না দিয়ে আপনি যদি আপনার বাসায় যদি একবারে যদি শুধু পাতিলও দেন তাও আপনি ইউজ করতে পারবেন, কারণ আপনি তো এখান দিয়ে জুস নিচ্ছেন আর এখান দিয়ে ছাবাগুলো পড়ছে।
তাও ইউজ করা যাবে। আচ্ছা
এখানে আপনি চাইলে গ্লাস মগ এগুলো ইউজ করতে পারেন, কোনো ব্যাপার না।
আচ্ছা, এখন এটা খোলার নিয়ম কি?
এটা খোলার নিয়ম হচ্ছে সেম, যেভাবে লক করছেন ঠিক এইভাবে ঠিক উল্টা একটু চাপ দিবেন, হ্যাঁ ঘুরে খুল খুলবেন।
এদিকে ঘুরাতে হবে। আচ্ছা,
এবং এটা তো খুব ঝামেলা নাই, এটা তো দেখাইছি আগে। এটা জাস্ট উপরের দিকে টান দিয়ে আপনি পুরোটা সহ খুলতে পারেন অথবা পার্ট টু পার্ট আলাদা করে খুলতে পারেন খুলতে পারেন।
জি, পার্ট টু পার্টও খোলা যাবে,
দেখেন আমরা খুলে ফেলছি, এখন কিন্তু আর চলবে না।
এখন আর চলবে না।
এই যে আমি একটু আপনাদেরকে বোঝার সুবিধার্থে এখানে দেখাই, এই যে লকটা আছে, এই লকটা যতক্ষণ পর্যন্ত চাপ না খায় ততক্ষণ পর্যন্ত চলবে না। এই যে দেখেন লকটা চাপ খাইছে, এখন চলতেছে
এই যে এখন চলতেছে, যে এই যে এখানে লক ধরছে আর এখানে চলতেছে,
চলতেছে। আমি যদি এখন এটা উঠাই ফেলি, দেখেন বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেল।
জি, এটাই আসলে ভিউয়ার্সদেরকে বোঝানোর চেষ্টা করতেছি আর কি। কারণ অনেকে আছে ধরেন আপনার নিয়া তো চালা সেটিং করতে না পারলে আমাদেরকে বারবার ফোন দেয়, তো আমরা আসলে এইভাবে বুঝাইতে অনেক কষ্ট হয়। এই জন্য আজকে আপনাদের জন্য ভিডিওটা করা, যেন আপনারা এক দেখাতেই সব বুঝতে পারেন।
জি,
এখন দেখেন মালটার জন্য এখানে একটা কন্টেনার, একটা ছাঁকনি এবং একটা মালটার
প্রেস করা একটা, জি,
সাইজের প্রেসার দেওয়া আছে। হ্যাঁ, আমি এখন আপনি যদি মালটা কিংবা লেবু কিংবা কমলা এই টাইপের যাই জুস করেন, এইটা দিয়ে কিন্তু জুস করলে আপনার জন্য একদম ভালো হবে।
এটা দিয়ে করা যাবে। আচ্ছা, এটা সেটিং কি সিস্টেম?
এটা সেটিংটা দেখেন, এটা সেটিংয়ের জন্য এইখানে প্রথমে একটা প্রিমিয়াম দিয়ে দিয়েছে।
জি,
এটা এই পাশটা খোলা, এটাকে আপনি এইভাবে সেটিং করবেন, এটাতে জাস্ট এইভাবে বসাই দিবেন, আর কোনো কাজ নেই।
আচ্ছা,
আর এটা সেম, এখানটায় দেখেন ওই যে ওইটার মতো তিনটা হোল দেওয়া আছে, এই তিনটা হোল এই তিনটা দাঁতের ভিতরে ঢুকে যাবে, আর কিছু না, কোনো ঝামেলা নেই।
তিনটা হোল দেওয়া আছে, ঢুকে যাবে। এই যে লেগে গেল,
এই যে লেগে গেছে, এখন কিন্তু আর লড়তেছে না, দেখেন লড়তেছে না, ঘুরতেওছে না, একদম অ্যাকুরেটভাবে লেগে গেছে।
জি, ঘুরতেছে না।
এখন এটা দেখেন, এটা আপনারা এইখানে লক আছে, এটা জাস্ট একটু হালকা চাপ দিয়ে এইভাবে লাগাই নেবেন, এই যে লেগে গেছে, লক আছে।
আচ্ছা, এই যে লেগে গেছে,
আর এটা সেটিংটা হবে ঠিক ওই রকম, ওই যে এটা যেভাবে বসাইছেন এভাবে বসাইয়া এই যে এখানে লক করে দিবেন, এই যে লক করে দিয়েছেন, লক হয়ে গেছে।
লক হয়ে গেছে,
এখন দেন চলতেছে, দেখেন এখন সুইচ দিলাম, চলতেছে।
এখন চলবে। আচ্ছা
এটা হচ্ছে ডান দিকে ঘুরবে, আর এটা হচ্ছে রিভার্স যখন দিবেন তখন বাম দিকে ঘুরবে।
আচ্ছা,
তো আশা করি বুঝতে পেরেছেন ভিউয়ার্স, কোনো সমস্যা হয়নি।
এটার ওপর এইভাবে প্রেস করে এ করতে হবে,
হ্যাঁ, আপনি মালটাটাকে অর্ধেক করে কেটে এটার উপরে জাস্ট চামড়া সহ ধরবেন, জুসগুলো নিচে পড়ে যাবে, এই দিক দিয়ে এই দিক দিয়ে পড়ে যাবে, আর আপনার মালটার চামড়াটা তো আপনার হাতেই থেকে যাবে।
এই দিক দিয়ে পড়ে যাবে। আচ্ছা,
এই
একদম ইজি প্রসেস কিন্তু ভিউয়ার্স।
জি
এই সেটিংসটা কিন্তু দেখতে হলে আপনি পুরো ভিডিওটা দেখতে হবে সুন্দর করে, টেনে টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না।
হ্যাঁ, আপনারা যদি এই প্রোডাক্টটি কিনতে চান এবং সহজ ব্যবহার চান তাহলে পুরো ভিডিওটা দেখবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল আর কি।
যদি পুরো ভিডিওটা দেখবেন জি, তাহলে এখন আশা করি আমাদেরকে আর জিজ্ঞেস করতে হবে না, এটা আপনারা নিজেরাই সুন্দরভাবে সেটিং করে বাসা বাড়িতে আপনারা ইজিলি ইউজ করতে পারবেন।
জি, ইজিলি ইউজ করতে পারেন। তো আমি এখন খোলার সিস্টেমটা দেখাই। খোলার সিস্টেম একদম সেম, এদিকে ঘোরাবেন খুলে যাবে, আপনি এটা রেখে দেন, তারপরে এটা উঠাইয়ে আপনি রেখে দেন, ব্যাস। তো আমি পুনরায় আবার এটা সেটিং করে দিচ্ছি ঝামেলাবিহীন।
ব্যাস,
তো ভিউয়ার্স, আপনারা যদি যারা নিতে চান তারা অবশ্যই ভিডিওটা দেখবেন পুরাটা। আরেকটি কথা হচ্ছে, ফ্রুটসের জুস শুধু না, এটা দিয়ে আপনারা চাইলে ভেজিটেবল থেকে শুরু করে প্রত্যেকটা আইটেম, যেসব আইটেম আমি আপনাদেরকে প্রথমেই বলেছি, সব আইটেম কিন্তু আপনারা জুস করতে পারবেন এটা দিয়ে, সব আইটেম জুস করতে পারবেন।
আচ্ছা,
আর স্লো জুসারের মধ্যে এই জুসারটা হচ্ছে সবচাইতে বেস্ট মডেল এবং বেস্ট কোয়ালিটি,
বেস্ট কোয়ালিটি। এটা তো একদম লেটেস্ট মিয়াকোর, একদম লেটেস্ট।
একদম লেটেস্ট। জি, আমি ওই যে প্রথমেই বলেছি, যাদের জুসের দোকান আছে, জুসের ব্যবসা করেন যারা, তারা কিন্তু এই জুসারটা নিতে পারেন। বাসা বাড়িতে তো অ্যাভেলেবেল নিচ্ছে, আমরা অনেক সেল করেছি এই পর্যন্ত ইনশাআল্লাহ। আর তাছাড়া আপনার এটা কোয়ালিটি অনেক ভালো এবং মেনটেনেন্সও অনেক সুবিধা। আর এটার আমি আবার দেখাই, এটা মুখটা এত বড়, আপনি অনেকগুলো ফ্রুটস একসাথে অনেকগুলো খাবার একসাথে দিয়ে দিতে পারবেন, অনেকগুলো খাবার একসাথে দিয়ে দিতে পারবেন এবং এটা ক্লিন করা অনেক ইজি।
আচ্ছা, তো ভিউয়ার্স, রাজীব ভাই কিন্তু এই সেটিংটা খুবই চমৎকারভাবে বুঝিয়ে দিয়েছে। ইনশাল্লাহ আপনারা পুরো ভিডিওটা দেখলে আর কোনো কোশ্চেন থাকবে না আশা করি। এটা একদম প্রপারলি আপনারা সেটিং করতে পারবেন। আর এটা প্রপারলি সেটিং না করতে পারলে কিন্তু এটা চলবে না, যেহেতু এটা সেফটি লক দেওয়া রয়েছে। তো রাজীব ভাই, এগুলো নেওয়ার প্রসেসটা কি?
যদি কেউ আমাদের স্টোরে এসে দেখে নিতে চান, রামপুরা বাজার বাস স্ট্যান্ড, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের যে অ্যাড্রেস দেওয়া আছে সেই অ্যাড্রেস মোতাবেক এসে দেখে নিতে পারেন। প্রয়োজনে আমাদের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ হোম ডেলিভারি চান, ঢাকার ভিতরে হোক, জেলা পর্যায়ে হোক কিংবা গ্রাম পর্যায়ে হোক, সেক্ষেত্রে আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদেরকে একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যেটা থাকবে সেটা আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। প্রোডাক্টটি হাতে নিয়ে আপনারা ডেলিভারি ম্যানকে পেমেন্ট দিয়ে দেবেন।
খুবই ইজি প্রসেস ভিউয়ার্স, এভাবে আপনারা অর্ডার করতে পারবেন। তো রাজীব ভাই, এটার সাথে ওয়ারেন্টি কি থাকছে?
মেহেদী ভাই, যেহেতু এটা ব্র্যান্ডের প্রোডাক্ট, আশা করি এটা নিয়ে কোনো প্রবলেম হবে না এবং আমরা পর্যন্ত কোনো কমপ্লেন পাইনি। তারপরেও এটা দেখেন, কোম্পানি থেকে কিন্তু একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দিয়ে দিয়েছে এবং যেটাতে এক বছর স্পষ্ট করে লেখা আছে, একদম সুন্দর করে লেখা আছে, এক বছরের আপনারা ওয়ারেন্টি পাবেন, ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন আপনারা এক বছর। তো এগুলো আসলে প্রবলেম হয় না। এবং এটা আপনি দেখিয়েছি যে এটা অনেক পাওয়ারফুল একটা জুসার, তিনশো ওয়াটের স্লো জুসার।
তিনশো ওয়াটের Slow juicer. তো ভিউয়ার্স, এরকম একটা প্রোডাক্ট বাসাবাড়ি অথবা আপনার বিজনেস পারপাসে যদি নিতে চান তাহলে এরকম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পাবেন। রাজীব ভাই কিন্তু একদম সব ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করে থাকে ভিউয়ার্স। তো রাজীব ভাই, আপনার কাছে বরাবরের মতো আপনার রিকোয়েস্ট, আমার ভিউ ভিউয়ার্সদের জন্য একটু একদম ভালো একটা প্রাইস দিতে হবে আপনাকে। এটা প্রাইস কত রাখতেছেন?
ধন্যবাদ মেহেদী ভাই। আমরা কিন্তু বরাবরের মতো এটা একবারে সীমিত একটা প্রাইস দিচ্ছি। এমন একটা জুসার সাধারণত আপনার চোদ্দো পনেরো হাজার টাকার নিচে হয় না দাম, তো আমরা এটার প্রাইস দিচ্ছি অনলি আট হাজার টাকা। অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
আমাদের স্টকে যতদিন আছে ততদিন পাবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব আপনাদেরকে সবসময় এই প্রাইসে দেওয়ার জন্য।
খুবই চমৎকার প্রাইস দিয়েছে ভিউয়ার্স। আর আপনারা যারা এই প্রোডাক্টগুলো পাইকারিও নিতে চান তারাও কিন্তু পাবেন।
বেশি লটে আমাদের থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ইনশাল্লাহ এটা দ্রুত অর্ডার করে দেবেন। এই রমজান মাসে কিন্তু আপনাদের অনেক জুসের দরকার হয়, শুধু রমজানেই না, সব সময় কিন্তু এই প্রোডাক্টটা আপনাদেরকে দরকার হয়। তো সেক্ষেত্রে এই প্রোডাক্টটা দ্রুত অর্ডার করে নেবেন, ইনশাল্লাহ আপনাদের অনেক হেল্প হবে। তো ভিউয়ার্স, আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো আরেকটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।